সো গাইস, ফাইনালি চলে এসেছি আজকে নটরাজ অপেরার আজকে শুভ মহরত উৎসবে। আর একদম গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি, ভেতরে এখনও ঢুকিনি, কারণ ঢোকার আগে এত সুন্দর সাজিয়েছে, আমি ভাবলাম ঢোকার আগে থেকে আমি ব্লগটা মানে ভিডিওটা চালু করব, তাই চলে এসেছি। চলো ভেতরে যাওয়া যাক এবং দেখাবো ভেতরে কত সুন্দরভাবে কীভাবে সাজিয়েছে।
Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know.
ঢোকার মুখে যেই দুটো মানুষকে সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, বসে আছে একদম লাল ড্রেস পরে, আর তার পাশে একদম হিরো স্টাইলে চশমা পরে আছে। আমি বুঝতেই পারি না আজ পর্যন্ত উনি হিরো না ভিলেন, তো আপনারাই দেখে কমেন্ট করে জানাবেন উনি আসলে হিরো না ভিলেন। আর তার সঙ্গে পেয়ে গেছি আমি প্রবালদাকে পেয়েছি, প্রবালদার কাছ থেকে জেনে নেবো আজকে। কেমন আছো বলো?
ভীষণ ভালো।
আজকে শুভ রথযাত্রা উপলক্ষে কি বলবে আমার পেজে সবাইকে?
সবাইকে বলবো শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যাত্রাকে ভালোবাসুন, যাত্রার পাশে থাকুন, যাত্রা আমার প্রাণের পাশে থাকুন। আর আজকে নিউ নটরাজ অপেরার শুভ সূচনা, শুভ মুহূর্ত, তাই সব শিল্পী, নির্দেশক সবাই আজ, প্রযোজক সবাই আজকে একসাথে হয়েছি। সেই শুভরথের অনুষ্ঠানের আজকে কিছুটা মুহূর্ত সুদীপের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, দেখতে পাবেন। সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের এবছরের প্রোডাকশান রাবণ_মারতে আসছে রাম, খুব শিগগিরই আর দর্শক দরবারে আমরা হাজির করব। ব্যাস।
আচ্ছা, কারা কারা রয়েছে একটু যদি বলেন।
রাবণ_মারতে আসছে রামেতে আছে হচ্ছে দেবপ্রতিম আছে, সুদীপ্ত রায় আছে, মিস পাঞ্চালি আছে, কুমার সঞ্জয় আছে এবং আরও অনেক চরিত্রাভিনেতা আছেন যারা খুব ভালো কাজ করছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর যুবরাজ চক্রবর্তীর ডিরেকশন আছে, আর আমার লেখা আছে।
তো উনি যে একজন শুধু প্রযোজক তা নয়, তার সঙ্গে সঙ্গে উনি একজন নাট্যকার। তো সামনের বছর আপনারা দেখেছেন বাগদি পাড়ার বাঘিনী, হ্যাঁ, ইনারই মানে দাদারই লেখা ছিল, তো রচনার নির্দেশনাটা আপনার ছিল, রোমিওদার নির্দেশনায় ছিল।
বাগদিপাড়ার বাঘিনী, না রোমিও চৌধুরী।
তো যাই হোক, তার পাশে একজন বসে আছেন, ইনাকে একটু পরিচয় করিয়ে দিন তো, আমি তো চিনতে পারছি না কে।
এই মানুষটাকে চিনতে পারলাম না।
নমস্কার। নাচনা কিছু নেই, আমি সুদীপ্ত রায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর সবাই প্রথমে জানাই যে রথযাত্রার উপলক্ষে সবাইকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। শরীরটা ভালো নেই, আগের দিনই বলেছি আমি যে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আজকে সুদীপ এসেছে, ভালো লাগছে। আজকে আমাদের শুভ মহরত নিউ নটরাজ অপেরার এবছরের পালা প্রযোজনা রাবণ মারতে রাম আসছে, তার শুভ মহরত অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। ওপরে গান বাজনার আওয়াজ হয়তো আমরা শুনতে পাচ্ছেন, জোর কদমে গান বাজনা চলছে। আর আরও কিছু পর্ব বাকি আছে, আমাদের কিছু গেস্ট এখনও আসার আছে, এই মুহূর্তে ওনারা এসে উপস্থিত হবেন। তারপরে আমাদের দ্বিতীয় পর্বের কাজ কিছু শুরু হবে। ততক্ষণ আপনারা সুদীপের সঙ্গে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করুন। মাঠে এসে রাবণ মারতে আসছে রাম, আমি থাকছি রাবণের ভূমিকায়, রাম দেবপ্রতিম, আর সঙ্গে থাকছে মিস পাঞ্চালী, ম্যাডাম অন্তরা এবং কুমার সঞ্জয়। এছাড়াও বহু ভালো নাটকের শিল্পী একজন আছে, কি নাম যেন, মণিশঙ্কর আচার্য মহাশয়, উনিও আছেন।
মণিশঙ্কর আচার্য।
সবাই মিলে আশা করছি ভালো টিম হয়েছে আমাদের। এরপরে প্রোডাকশন কতটা পারবো সেটা সম্পূর্ণ ভগবানের হাতে। আশা করছি আমরা আমাদের তরফ থেকে বেস্ট দেবো, একদম যথেষ্ট যতটা ভালো করা যায় সেই চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঠে এসে দেখা হচ্ছে আপনাদের সাথে। রাবণ মারতে আসছে রাম।
পোস্টার ব্যানার খুব সুন্দর, ভালো মানে ভীষণ ভীষণভাবে সুন্দর হয়েছে। সম্পূর্ণ একটা আলাদা ধারায় আজকে ডিজাইনটা হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এবারে প্রোডাকশানের ওপর ডিপেন্ড করছে, কারণ দর্শকই ভগবান প্রত্যেকটা শিল্পীদের কাছে। আর সেই ভগবানের উপলক্ষে একটাই কথা বলবো, আপনারাও আসুন, আপনারাও দেখুন, আর নিউ নটরাজ অপেরার পাশে থাকুন আপনারা।